আমি একজন ছাত্র, বিভিন্ন পাখি আবিষ্কারের নেশায় বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। আবিষ্কারই আমার নেশা। সেই নেশা থেকে ঘুরতে ঘুরতে জয়পুরহাটে এই জায়গাটা আসছি। আসার পর দেখি যে এখানে বিরল এক প্রজাতির পাখি। এর আগেও এই পাখিটা দেখছি, কিন্তু এই পাখি যে এখানে বাচ্চা তোলে বাংলাদেশে, এটা আমি আগে জানতাম না। তারপর আমি ছবি তুলে আমার স্যার মনিরুল স্যারকে পাঠাই। তারপর স্যার বলে যে এটা বাংলাদেশের এই প্রথম এই পাখি এখানে বাচ্চা তুলছে, যা অতি দুর্লভ।
আমি পাখি নিয়ে, বিশেষ করে এই পাখি কলোনি নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করছি। মোটামুটি অনেক জেলাতেই কাজ করা হয়েছে। বাংলাদেশের এই বিশেষ করে জয়পুরহাট জেলাগুলোতে যতগুলো কলোনি সবগুলো লিস্ট আমার কাছে আছে। তো এই কলোনিতে হচ্ছে এই যে গ্রোসি আইবিস বাংলাদেশের প্রথম রেকর্ড, এটা আগে আমরা অন্য কোনো কলোনিতে পাই নাই। এটা আমরা সাদমানের মাধ্যমে জানতে পারি যে এটাই প্রথম বাংলাদেশে ব্রিডিং কলোনি এই পাখিটির। আমরা বন বিভাগ থেকে অনেক ধরনের একটা কর্মপরিকল্পনা গ্রহণ করেছি এই পাখি কলোনি সংরক্ষণের জন্য। আশা করি এই কলোনিগুলো সংরক্ষিত হবে পরবর্তী সময়ে।
সন্ধ্যার দিকে একটু কম, তাছাড়া
লবণটা দিবেন।
দীর্ঘদিন যাবতই আমি জয়পুরহাটে যাতায়াত করি এবং জয়পুরহাট সদরে যে বিভিন্ন জলচর পাখির বাসা করা এবং বিশ্রামের জন্য যে কলোনিগুলো আছে সেগুলো আগেও দেখেছি, কিন্তু সম্প্রতি এবছরই সাদমানের কাছ থেকে জানতে পারলাম যে খয়রা কাস্তেচরা বা গ্লসি আইবিস যে পাখিটি, এই পাখি বাসা করেছে এই জায়গায়, কয়েকটি বাসা করেছে এবং কয়েকটি বাচ্চা বেশ বড় হয়ে গিয়েছে। ইতিপূর্বে এই পাখি বাংলাদেশের অনেক জায়গায় অনেকবার দেখা গেলেও বাসা করার রেকর্ড এটি প্রথম। এটি সাধারণত পশ্চিম ভারতের দিকেই বেশিরভাগ বাসা করে, এই দিকটাতে শীতকালে সাধারণত আসে বা অন্যান্য মৌসুমে আসে, কিন্তু বাসা করে না। আজ থেকে 12-13 বছর আগেও এই খয়রা কাস্তেচরা পাখিটি বাংলাদেশে খুব বিরল ছিল এবং ধীরে ধীরে আমরা দেখছি যে এর সংখ্যা এবং বিস্তৃতি দুটোই বাংলাদেশে বেড়েছে এবং বহু জায়গায় এখন এই পাখিটি দেখা যায় এবং বেশ ভালো সংখ্যাই দেখা যায়। আশার কথা হচ্ছে যে এটি প্রজনন করছে এবং সম্ভবত সে কারণেই আমরা এর সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি দেখতে পাই। খয়রা কাস্তেচরা নামেই যেমন বোঝা যাচ্ছে যে কিছুটা খয়েরি লালচে রঙের পাখি, দেখতে অনেকটা বকের মতো হলেও এটি আসলে বক নয়, এটি আইবিস পাখি। এর বকের ঠোঁটটা সোজা হয়, কিন্তু এর ঠোঁটটা অনেকটা কাস্তের মতো বাঁকা হয়, এই জন্যই কাস্তেচরা বলা হয়ে থাকে। এবং এই পাখিটি কিন্তু ঝাঁকে থাকে, বেশ কয়েকটি পাখি ঝাঁক বেঁধে থাকে এবং এরা যখন বিশ্রাম নেয় বা বাসা করে তখনও এরা একটি নির্দিষ্ট জায়গায় বিশ্রাম নেয় বা বাসা করে। তো এই পাখিটি বাংলাদেশের যে পাখিগুলো খুব সুন্দর, অনিন্দ্য সুন্দর, সেই পাখিগুলোর একটি এবং সেজন্যই এই পাখিটির সংরক্ষণ আমাদের জন্য জরুরি। খয়রা কাস্তেচরা মূলত জলচর পাখি। জলচর যেসব অমেরুদণ্ডী প্রাণী এবং ছোট মেরুদণ্ডী প্রাণী, কিছু কিছু উদ্ভিজ্জ খাবার, এই সব কিছু মিলেই এদের খাদ্য তালিকা। এই জয়পুরহাট সদরে যে খয়রা কাস্তেচরার কলোনি, এটি পাখির সংখ্যা হবে প্রায় 50 থেকে 60টি সব মিলে।
কি পাখি? আসবে কয়েকজন, আপনাদের কথা মনে ছিল।
আমাদের এটি পাখি আছে।
অনেক দিন ধরে তো আছে। সে বাসায় আজকে একটু কম, তাছাড়া।
হ্যাঁ, নিচ্ছি আর কি। কোনো দেখাচ্ছিলেন আপনাদের ছবি ছবি উঠালেন না এই পাশে? জি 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 জি।